আমি কিন্তু তোমাদের গত একটি ভিডিওতে বলেছিলাম এই ড্রাগন গাছের টবটিকে চেঞ্জ করে দিব, তো দেখো আজকে সেটাই করতে এসেছি। তবে কাজটা কিন্তু খুব একটা সহজ ছিল না, যথেষ্ট কষ্টের ছিল। এক মিনিটের শর্ট ভিডিওতে যেটা বোঝা যায় না। তো যাই হোক, বালতিটা একদমই ভেঙে গেছে, তাই এটাকে পাল্টে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তো প্রথমে দুহাত দিয়ে এভাবে টেনে আনছিলাম, কিছুতেই হলো না। তারপর শাবল দিয়ে চারিপাশ হালকা খুঁড়ে নিয়ে এভাবেই টেনে টেনে গাছটিকে তুলতে হয়েছে। গাছটিকে যখন আমি টেনে তুলছিলাম তখন মনে হচ্ছিল না এভাবেই রেখে দিই, তারপর আবার ভাবলাম না, যখন হাত আমি দিয়ে ফেলেছি গাছটিকে তুলেই ফেলি।
গাছ
গাছটিকে যখন টেনে হিসড়ে তুলেছি এতে করে কিছু শেকড় কিন্তু অলরেডি ছিঁড়ে গেছে, এতে কোনো সমস্যা হবে কিনা বুঝতে পারছি না।
যে।
তো শেকড়গুলো ছিঁড়ে গেছে, তাই এখানে আমি নিম পাতা সারটা ব্যবহার করেছি, এতে করে ফাঙ্গাস অ্যাটাক হবে না। গাছটিকে কিন্তু আমার এই অসময়ে রিপোর্টিং করার একদমই ইচ্ছা ছিল না, করেছি তার একটাই কারণ, কারণটা হলো মাটিটা খুবই টাইট ছিল আর বালতিটা তো অলরেডি ভেঙেই গিয়েছে, এজন্যই চেঞ্জ করে দিলাম। এখন দেখা যাক পরবর্তী রেজাল্টটা কেমন আসে।